Cristiano Ronaldo এলাকায় Haircut দিতে, বিয়ার কাট দিতে কত টাকা খরচ হয় আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব। আর হ্যাঁ, কেন এখানে এত expensive hair cut, beard cut, men's সেলুনগুলা কেন এত এক্সপেন্সিভ, তো সব কিছুই থাকছে এই ভিডিওতে। সো সাথেই থাকেন অ্যান্ড ব্লগটা এনজয় করেন। What's up beautiful people, আসসালামু আলাইকুম, it's me Lee mon, আবার চলে আসলাম তোমাদের মাঝে আনাদার ব্লগ নিয়ে। তো welcome to my official Facebook page and YouTube channel guys. তো ছুটির দিন সকাল সকাল বেরিয়ে পড়ছি বাসা থেকে। তো আজকে নর্মালি হেয়ারটা কাট দিব, লাস্ট 1.5 মাস হয়ে গেছে লাস্ট চুল কাটাইছিলাম হচ্ছে লিসবন থেকে। তো Lisbon plus France plus Paris যেখানেই বলেন Haircut দিছি, কত টাকা খরচ করছি সবসময় তো আপনাদেরকে দেখাইছি কোথায় Haircut কীরকম। তো বাট এই যে মাদ্রিয়া আইল্যান্ড রোনালদোর শহরে আজকে Haircut করতে আসছি। সো এইখানে হেয়ার কাটের প্রাইসটা ভাই too much expensive. Hair cut, beard cut total হচ্ছে আপনার 25 ইউরো, যেটা হচ্ছে আপনার ফ্রান্সে দুইবার চুল কাটাইতে পারতাম। ফ্রান্সে আপনার 7 ইউরো দিয়ে, আপনার 7 ইউরো, 8 ইউরো, 13 ইউরো, 14 ইউরো দিয়ে হেয়ার বিয়ার দুইটা মেরে দিতাম। আর এখানে শুধু আপনার চুল কাটে দিয়ে লাগে 15 ইউরো। আর এই যে হচ্ছে 15 ইউরোর কাটিং, কারণ আমি হচ্ছে দাড়ি বা বিয়ার কাট দিই নেই, কারণ বিয়ার কাট শুধু যদি করাই আরও 10 ইউরো এক্সট্রা লাগবে। আমার যেহেতু মেশিন আছে আর আমি নিজেই একজন বিয়ার এক্সপার্ট, কাটিং দিতে পারি, এই জন্য আর আমি 10 ইউরো খরচ করলাম না। ভাই এখানে আপনার ইনকাম বাড়ে নাই, কিন্তু খরচ যে কী পরিমাণে বাড়ছে মাথা নষ্ট। আর এই এলাকাতে খরচ বাড়ার সবচেয়ে বড় রিজন হচ্ছে এটা হচ্ছে ট্যুরিস্ট পয়েন্ট আর হচ্ছে রোনালদোর শহর। তো এখানে রোনালদোর জন্য এমনিতেই হচ্ছে মানুষজনের আকর্ষণ বেশি। আর এই এরিয়াটাও খুবই সুন্দর, খুবই ক্লাসিক একটা এরিয়া, না আসলে না দেখলে বুঝবেন না। প্যারিস প্লাস Europe এর বিভিন্ন দেশগুলো, আভিজাত্যের দেশগুলো, ওগুলার হিসাব নিকাশটা বিভিন্ন ক্যাটাগরি আছে, কিন্তু এখানে ম্যাক্সিমাম টুরিস্ট হচ্ছে আমেরিকা, ইংল্যান্ড, কানাডা এবং বিভিন্ন বড় বড় দেশগুলার টুরিস্ট এখানে। তো তারা এখানে একদিন দুই দিনের জন্য আসে না, 1 মাস, 2 মাস, 3 মাস, কেউ কেউ বাসা ভাড়া নিয়ে 6 মাসও থাকে। তো যার কারণে এই সব কিছু সব এনভায়রনমেন্ট খুবই এক্সপেন্সিভ। যারা আমরা কাজকর্ম করি তো আমাদের একটু অ্যাফোর্ড করতে কষ্ট হয়, মানে ভাল লাগে এই রোনালদোর শহরে এই পরিবেশ প্লাস সব কিছু একটু দাম হইলেও মানসিক শান্তি আছে, যেটা আপনি লিসবন প্লাস আদার্স সিটিগুলো পর্তুগালের মধ্যে পাবেন না। সো এখানে খিচুড়ি নাই, খিচুড়ি মানে বুঝে নেন, মানে জট ঝামেলা, ঝুট ঝামেলা বা জঞ্জাল কম, একটু ক্লাসিক্যালি লাইফ লিড করা যায়, একটু থমকিল থাকা যায়। যদিও কিছু কিছু অসুবিধা আছে, এগুলো আমি অন্য ভিডিওতে আপনাদের শেয়ার করছি। Thanks for watching guys, আজকে এতটুকুই জানানোর ছিল। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন। এটা শুধু হেয়ার কাটের ক্ষেত্রে না, প্রতিটা স্টেপে আমাদের খরচ বেশি হয় এখানে যারা থাকি।
So thanks for watching. Lee mon এখন আসছে, টাটা, গুড বাই, আল্লাহ হাফিজ, take care, love you.
Yo, microphone check, make it a microphone check. Give it a microphone, I make the microphone dead. Don't step to me, newbie, I could truly be moody. I could.